হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি ঝুমকো, আমার jhumkhor poribar-এ জানাই তোমাদের অনেক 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 স্বাগত আর অনেক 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 ভালোবাসা। আজকে হচ্ছে সোমবার, তো আমার মেয়ের স্কুল আজকে remal ঝড়ের মানে ঘূর্ণিঝড়ের <clears throat> উপলক্ষে মানে ছুটি উপলক্ষে কেন বলছি বলো তো, কারণ ওখান থেকে জানিয়ে দিয়েছে যে আজকে ছুটি। আর এত বিচ্ছিরি একটা ঝড়, মানে এতটা বাজেভাবে আমরা বিপদগ্রস্ত হয়ে পড়েছি যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার ঘরে পুরোপুরিভাবে জল ঢুকে গেছে, পুরোপুরিভাবে জল ঢুকে গেছে। আর মনে হচ্ছে টিন টানা, মানে আমার তো পুরোটা টিনের ঘর, তোমরা জানো, যারা আমার ব্লগ দেখো তারা জানো যে টিনের ঘর, আর পুরোটা পরিমাণে জলে ভেসে যাচ্ছে। আর এদিকে তোমার টিনটা পুরো ঘরটা থরথর থরথর করে কাঁপছে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। কারণ কিভাবে শেয়ার করব বলো, যে পুরোটা মানে ঘর থরথর থরথর করে কাঁপছে, ঘরের মধ্যে থাকা যাচ্ছে না, মনে হচ্ছে যেন কখন যেন ঘরটা ভেঙে পড়ে যাবে কিংবা চালমাল উড়িয়ে নিয়ে চলে যাবে। তো সামনের দিক থেকে দেখালাম, এরকম পেছনের দিকে যে মানে পুরো মাটির যে গর্তটা ছিল আগে, সেই গর্তটা বুজিয়ে দিয়ে যেহেতু মাটি দেওয়া হয়েছে, তো ঝড়ের তাণ্ডবে আর জলে পুরোটা ঢেকে গেছে। তো বিভিন্ন পরিমাণে ওই যে গুই হাঙর বলো, সাপ বলো, তো সমস্ত কিছু এদিকেই চলে আসছে। এখন কি হবে না হবে বুঝতে পারছি না। দেখো ঝড়ের তাণ্ডব এদিকেও চলছে, মানে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে। তো চলো দেখে নাও ঘরের কি অবস্থা। আমার যেহেতু টিনের ঘর, তো খুবইভাবে বিপর্যস্ত হয়ে পড়েছি বন্ধুরা। তো তোমরা দেখতে পাচ্ছ পুরো, আমি তোমাদের সাথে ভিডিও হয়তো শ্যুট করতে পারিনি, পুরো একদম জল থই থই হয়ে গেছিলো। আমি সেটা কোনো রকমে একটা গামছা কিংবা ওই দিয়ে মুছে এরকমভাবে রেখে দিয়েছি। আর এই জায়গাটায় একটুখানি মেয়েকে ম্যাগি করে দিলাম, তো সেই জন্য এরকম করে রেখে দিয়েছি। পুরো একদম গ্যাস ট্যাস দেখো সমস্ত কিছু ভিজে একদম অবস্থা একদম বেহাল হয়ে গেছে আমার ঘর। তো দেখো পুরো শান ভেজা, ঘরের মধ্যেও ভেজা ছিল। আর দেখতেই পাচ্ছ কি মানে কি বিচ্ছিরি পরিমাণে হাওয়া বইছে, এখনো পরিমাণে বিচ্ছিরি মানে বিচ্ছিরি হাওয়া বইছে। খুব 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 খারাপ পরিস্থিতি চলছে। আমার মনে হচ্ছে ভয় লাগছে যখন তখন, আমার যেহেতু টিনের ঘর, এটা উড়ে যেতে পারে, তো বুঝতে পারছি না। সারা রাত এই তাণ্ডব চলেছে remal-এর। তো তোমরা হয়তো সেফভাবে আছো, তো যারা সেফ নেই তারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই যেন সুস্থ থাকো, স্বাভাবিকভাবে থাকো, ভালো থাকো। আর এই যে আমাদের এই গাছটার এইগুলো ভেঙে গেছে, এখান থেকে এইটা ভেঙে গেছে, সেটা তো তোমাদেরকে আগেই দেখালাম। আর ওই যে সব সমস্ত গাছগুলো, এখানে সমস্ত গাছ আমার ভেঙে পড়ে গেছে। এখানে একটা জবা গাছ ছিল, সেটা ভেঙে গেছে। ওখানে দেখো একটা আমার যে স্থলপদ্ম গাছটা, এইটা ভেঙে পড়ে গিয়েছে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, মানে কোনো গাছ আর ঠিকঠাকভাবে নেই। আর তার উপরে এই যে ঝড়ের তাণ্ডব চলছে, তোমরা দেখো দেখো কি পরিমাণে তাণ্ডব চলছে এখনো। এখন বাজে সকাল কটা বলো তো? এখন বাজে সকাল 10টা 8। তো এখনো পরিমাণে এই রকম মানে বিচ্ছিরি রকমের হাওয়া মানে তাণ্ডব করে যাচ্ছে আমাদের এখানে। কোথায় কি হচ্ছে জানি না, তো আমাদের এখানে মানে প্রচুর পরিমাণে বিশাল হাওয়া দিচ্ছে আর বৃষ্টি তো ঝিরঝির ঝিরঝির করে পড়েই যাচ্ছে। আমার কাছে কথা হলো যে বৃষ্টি হোক, ঝমঝমিয়ে বৃষ্টি হোক, কিন্তু ঝড়টা যাতে কমে যায়। আর ঘরের পরিস্থিতি তো এই যে পুরো স্যাঁতসেঁতে হয়ে গেছিলো, আর আমার ঘরে একটুখানি মুছে নিয়েছি তো পরিষ্কার হয়ে গেছে, কারেন্ট নেই। আর আমার মেয়েটা এই যে ম্যাগি করে দিয়েছে, এখানে বসে বসে ম্যাগি খাচ্ছে। আর আর কি বলবো, এই দেখো পুরো এখানে লাইট জ্বেলে দেখানো যাবে কিনা জানি না, দাঁড়াও তোমাদেরকে দেখাতে পারলে দেখাতাম আমি পুরো এই জায়গাটা। দাঁড়াও টর্চ লাইটটা খুঁজে নিই। দেখো জলে পুরো ভেসে গেছে আমার এই জায়গাগুলো, অনেক মুছেছি, 2-3 বার প্রায় সব মানে মোছা হয়ে গেছে, তবু দেখো জলে কেমন ভেসে যাচ্ছে পুরো। এই টিনের ঘরের এই সাইডগুলো দিয়ে ভেসে ভেসে জল বেরিয়ে আসছে, আর ভেসে পুরো একদম জল সাঁতার পাতার হয়ে যাচ্ছে। তো আমি কি একটু আগে মুছে নিয়েছি, দেখো এর তলায় দিয়ে জল আসছে, মানে প্রচুর জল আসছে এই তলাগুলো দিয়ে। আর দেখতেই পাচ্ছ এটা এখানে যে জলটা আছে যে, আর এই যে বাইরে, তো বাইরের পরিস্থিতি তো বারান্দার পরিস্থিতি তো কথা আমি বলবোই না, মানে বিচ্ছিরি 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 খারাপ অবস্থা। আর হাওয়া তো বয়ে যাচ্ছে। তো চলো সামনে আর আসলাম না আজকে।